আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই যে আমাদের হলো এটা ওস্তাদ, বুঝলেন? এটা আমার ওস্তাদ, ওটা আমার বড় ভাই সজীব, আর এটা হলো আরেক বড় ভাই আরিফুল। তো আমরা আজকে আইছি ভ্রমণে, হ্যাঁ, ছোটখাটো নদী ভ্রমণে আইছি। তো ওস্তাদের সাথে আইছি। ওস্তাদ তো ভালো মন্দ না খেলাই নাই, সেটা বড় কথা নয়। বড় কথা হলো ওস্তাদ হলো গরিব মানুষ, আমার তো বেশি গরিব। শালা টাকা কামাই করে ওই খালি ঘুরে বেড়াই, খাই, বিড়ি খাই, ভালো ভালো কিছু খাবার চালার খিলায় না। এটা হলো ওস্তাদের সমস্যা। অনেকদিন পর ঘুরতে পারাইছি আমরা, হ্যাঁ, ওস্তাদের গাড়ি। সেই যমুনা নদী না কি, গোটা গাড়ি ডুবে নাই, অর্ধেক ডুবিছে। এটা হলো কি সুন্দরবন, এটা হলো সুন্দরবন।
ওইটা নয়।
আর ওই সামনে হলো জমিওয়ালা, এটা হলো জমির মালিক। আমরা হলো জনগণের সেবায় নিয়োজিত। এখন সামনে ধান লাগা লাগি। এটা হলো, হ্যাঁ, ওস্তাদের হলো সুন্দর চেহারা, এটা হলো বড় ভাইয়ের চেহারা। বড় ভাই তো সেদিন একটা যা কাম করেছে, বুঝলেন? বড় ভাই আর এই যে গাড়ির মহাজন, এরা দুজনা মিলে বুদ্ধি করেছে যে বড় ভাই হলো মুরগি পালে আগে, বড় ভাই হলো মুরগি পালতে পালতে বড় ভাইয়ের বাপে আবার হলো গরুর শেড করেছে। তে বড় ভাইয়ের মুরগির টাকা পায় না, বড় ভাইয়ের কামাই গেছে কমে। তে এই গাড়ির মালিক আরে বড় ভাই, এরা দুজন মিলে বুদ্ধি করেছে। আরে ওস্তাদ হলো হাল বয়ে, মানে মহাজনের গাড়ি দিছে, এ মনে করেন যে অর্ধেক রাস্তা দিছে, বাড়ি যাবে, তে আর যা কি করবে, আমরা ড্রাইভার মানুষ আমরা। তে এরা দুজন বুদ্ধি করছে যে হ্যাঁ, ওই মুরগির শেড ভাঙার বুদ্ধি করছে গাড়িতে। তো গাড়িতে মুরগির শেড যারা ভাঙবে, এরা আর বোঝা পায়নি যে গাড়িতে মুরগির শেড ভাঙবে না, ও গরুর শেড। মানে এখন এর কথা হলো এই লিটার বেচে টাকা কামাই করেছে, তো বড় ভাইয়ের সে রাস্তাটা গেছে কমে। এখন কি আর করার, সব মিলে এখন যা বোঝা গেল, এরা তো কইছে যে হলো অন্যদিক তাকাতে যায় নাকি ওই অ্যাক্সিডেন্ট। আসলে মূলত এটা হয় নাই। এটা মূল কাহিনী যেটা তদন্ত করে বোঝা গেল, এই সজীবের হলো টাকা পয়সা এখন নাই পকেটত, মুরগির শেড ওর বাপ ভাঙ্গে গরুর শেড করেছে। তে এখন সবচাইতে বড় সমস্যা হলো ওর টাকা নাই। তো এখন বুদ্ধি করেছে ওর বাপের এটাই বেটা, তখন কি করবে এখন বুদ্ধি পায় না। তারা বুদ্ধি করেছে গরুর শেড ভাঙ্গে, হ্যাঁ, অ্যাক্সিডেন্টের নাম দিবে। অ্যাক্সিডেন্টের নাম দিয়ে মানে পরে তখন আবার চাচা আবার হলো ওই শেডে তখন মানে ওই সামনেরটা। ওই শেড ভাঙ্গা যখন চাচা এখন আবার ওয়াল তুলবে যাবে, তখন যা সজীব বাধা দিবে, দিয়ে কবে, "না, আমি দিব না এটা, এটা আমি মুরগির শেড করবো।" আসলে অ্যাক্সিডেন্টের মূল কারণটা হলো এটা। আর এলাকা তারা বলিছে যে, হ্যাঁ, এলাকাত বলে বেড়াইছে যে অন্যদিক তাকাতে যায় অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাগ্যিস ওই জায়গায় নারিকেলের গাছটা ছিল। বড় ভাই, তোর তো ধরা খাই গেছি। হ্যাঁ, বড় ভাই কট খাইছে, জায়গা শুনে কট। ওস্তাদ তো ঘুরতে নিয়ে আসে, বুঝলেন, ঘুরতে নিয়ে আসে, এই যে একটা ছাউনি দিছে, ভাগ্যিস রোডটা বাঁচে গেছে। কিন্তু এই যে পায়ের অবস্থা, পাটা পুড়ে, হ্যাঁ, অবস্থা খারাপ। এই যে গাড়ি নড়ে না, চড়ে না, এই যে চাকা খালি ঘুরতে আছে, ঘুরতে আছে। মানে ওস্তাদ কি সাজা দিবার লিয়ে আইছে নাকি? আসলে আমরা গাড়ি চলা শিখতে আইছি, মূলত আমরা গাড়ি চলা শিখতে আইছি। ওস্তাদ গাড়ি চলা শিখাবে, মানে জমি চাষা, গাড়ি চলার একটা টেকনিক, তো টেকনিকটা আমরা জানি না। এই সজীব হলে গাড়ি চলা শিখবে। এখন তার কামের রুজি রাস্তা বন্ধ হয়ে গেছে, মুরগির শেড আর গরুর শেডটা ভাঙ্গা পায়নি, কি আর করা। তো এখন গাড়ি চলা শিখবে। হ্যাঁ। আর এটা হলো আমাদের দাদার খাস লোক, হ্যাঁ, আমাদের মহাজনের বাপের খাস লোক। সে এখন গাড়ি দেখায় নিয়োজিত আছে, গাড়ির কোনো সমস্যা হলে সে দেখবে। আরে এদিকে আছে আটটা খালু রে। আরে মুই থাকবো বাড়ি, তুই কাইটে রে? কাদত নিয়ে আইছে, হ্যাঁ? দিন যায় রাত যায়, গাড়ি আর যায় না। আমাদের সজীব ভাই, আমার বড় ভাই এখন বক মারার প্রস্তুতি নিছে, হ্যাঁ। এই যে তার হাতে এখন মাটি গোল গোল করে নিছে, এখন বক মারবে। কিন্তু আর বক মারবে না পাখি মারবে, সেটাই হলো দেখার বিষয়। অল্প তো মারে নাই। পাও তাই দে না ঠ্যাঙ্গত।
বড় ভাই দুইবার ব্যর্থ হয়েছে, ব্যর্থ। এখন ব্যর্থ কবে? এটাকে মার, এটাকে। না, না। বক মার, তা পোলাও খাওয়া হবে। মার, মার। বড় ভাই এবার অ্যাম্বুশ দিল। না, এ বক পোলাও খাওয়া হয়। পাবো না, হবে না। সজীবের সাথে কন্টাক্ট হয়েছে, হ্যাঁ, আমাদের বড় ভাই। হ্যালো, স্পিরিট নিয়ে আসবে আর খাওয়ার জিনিস নিয়ে আসবে। সে যদি একটা বক না মারা পাইছে, ওর সাথে বাজি হয়েছে, তুই বক না মারা পাইলে তোকে এক সিপিও স্পিরিট দেওয়া যাবে না।
মারিছে কিন্তু মরেনি।
সে মরেনি। কি? তুই কিন্তু সাক্ষী আছিস।
অবশ্যই।
বুঝছিস? কি সাক্ষী আছিস তুই?
সাক্ষী আছো।
তাহলে পাচ্ছি না।
হিসাবে পাও।
হ্যাঁ রে ভাই। আচ্ছা, তোর জন্য এক সিপি বরাদ্দ করা হলো স্পিরিট।
না, এক সিপি তাই না?
কে হে, তুই তো মারা পাসনি, উড়ে গেছে।
তো ফেলাইছে।
কাল্লা বলে উড়ে গেল কেমনে?
পরে উঠে গেছে, তাহলে কি হয়?
হ্যাঁ।
আছে রে, ড্রাইভার। কেমন কি? ওইটা, ওইটা। পাগলা সুদারে দেখিস রে মা। এইটা দেখ তুমি।
আচ্ছা, এক দেখে কি মনে হবে এর অবস্থা, ছোট এরা চেংড়া, হ্যাঁ?
যেমন নাকি সেরকম।
সে আবার দুসালের বাপ।
যেমন, মিতুল ভাই, আর নাই।
হ্যাঁ, কুটে? তরমুজ কুটে পাবি?
ওই শালা পাগলা।
তরমুজ কুটে? নিয়ে আয় দিনি থাকলে। ছোট ভাই সজীব নয়, বড় ভাই সজীব। বড় ভাই সজীব গেছে তরমুজ নিতে। হ্যাঁ, তরমুজ বলে আছে এখনো, কি একটা কথা। খাই তরমুজ, নিজের এলাকার তরমুজ, কি আর করার। আজকে যে ঘুরতে আলাম শখ করে, আগে তাহলে আসতামই না। শরীরের অবস্থা কাদুরে কাদুময়, নতুন প্যান্ট সব শেষ। এই সঞ্জিতের ড্রাইভার ওস্তাদ আমার কথা শুনে লস, রোদে তো পুড়ে গেলাম। যাক, এটা আমার অরিজিনাল চেহারা, সেটা বড় কথা নয়। এখন বড় কথা হলো ঘুরে বেড়া লাগবে, সময় কাটা লাগবে, এটাই হলো কথা। আচ্ছা রে।
ড্রাইভার, এই সে নাই।
এক বড় ভাই তরমুজ নিয়ে আইছে, আর তরমুজ ভাঙ্গা চুরা। ওই শালা, আর কই না। কে রে, আমরা ওটা খানো নালে। সজীব ভাই, এটা ভাঙ দাও। এই ভাই, ও তো তাই। এটা ভাঙ।
আমার বেকালে হবে না।
শালার আবার চাবে ভালো হলে।
ওই ওখানে দে, ওই ওখানে দি।
এটা ভাঙবে কেন? এটা আমরা ভাঙা যাবে না গো।
সে ভাঙা যাবে নাকি?
ওরে ভাঙ।
না, ওই শালা পানি পরে খাস, আগে ভাঙ। এই পনক দি।
আরে এলা ভাঙার আগে নম্বর আর ওই ভাঙ্গিতে গিয়া
তুমি এটা হাসা ইউজ করো তো।
হয়।
স্পিড গরম।
হ্যাঁ, স্পিড গরম। আরে ছোড়াটা ওই গরমটা ওই শালা কি দেব নিয়ে আসে।
কোনো দোকান খোলা না, কি করবা?
দোকানের দেশ নি কে?
তোরে গাবি।
লাস্টে রিপন শরিক হলো তরমুজ খাওয়ার।
কাতো আনতে
মোজাম্মেলের দোকান।
তাহলে বছর ছয় কোথায় লাগে
না না, নতুন খুলেছে।
নরম পুকুর টাকা।
এটা মাল খোলা তোমার।
ড্রাইভার সাহেবের খাওয়া দাওয়া মনোপুত হয় নাই তো ওই দোকানদার এই কিছু কোয়া।
এলা তোলো এলা। আরে পচা মাল দিছে।
হ্যাঁ, কার দোকানতে নিয়েছি
এনি কোয়ালিটি নাকি?
তুই? কার দোকানতে নিয়েছি? সত্যি সত্যি হয়নি তো। দেখ বড় ভাই, ভালো কিছু তুলিস না হলে দোকান ড্যামেজ হয়ে যাবে। পানি রে হ্যাঁ তোকে দেবো।
মাল খালে খালে মুখ।
রে কি খাওয়া ধরছি এলা?
এই রে রে রে।
খাতা কি খাচ্ছে রে?
এই।
রিপন এক ভালো জন্য খাবার নিয়ে এসে গেছে, হ্যাঁ বেটা সল মাল নিয়েছে, এতই বড় বড়, হ্যাঁ মুখ মানে ঢুকে না, সেই বড়।
আরে
এ কটা কাজে নিয়েছে এলা? ধর
তোর বিজি রে।
শালা, ধর তোর মাল তুই নি, ধর। তাহলে আমি দুটো খাইনি, একটা বেশি আছে।
কোন জায়গায় মাল খারাপ করবো?
হ্যাঁ
মিথ্যা দিলে মাল, মিথ্যা দিলে মাল খারাপ করবো না।
খা না।
পাগলা বলে বলে খায় তোর মুখে মিষ্টি না বলে। শালা ও কোনটা।
তরমুজ যাতে এখন বেলা মিষ্টি
আর না ফেঁসে আলো আরে
সেই খাবো। হরে হ্যাঁ,
দিয়ে দিলে ভাই।
না শুকনা না ভিজা। নাহার ফিট সজীব বড় ভাই।
সেই সকাল কয়টার দিকে আইছি? 10টা না 11টার দিক। হ্যাঁ, এখন পর্যন্ত এই হেলার সাথে ঘুরে বেড়াচ্ছি। আর একটু, আর একটু, আর একটু করতে করতে শেষ। লাস্টে গাড়ির তেল ভরালাম, তেল ভরা শেষ, ভাবলাম বাড়ির যাব। এই হলো সজীব আল হাসান আসে ব্যাগরাটা দিল, দিয়ে কয় কি হোক চ চ, কিছু হবে না চ, ওই নিয়ে এলো। নিয়ে এসে এখন এ বেলাটাও গেল। হিসাবে দুপুরবেলায় যাওয়া হয়, হলো না। মানে আজকের দিনটা এই জমি চাষে আসতে শেষ। বাড়িতে গেলে তো উদুম কেনালি মানে দেওয়া পারে, কাপড়ের যে অবস্থা, কি যে কপালে আছে আল্লাহ জানে।
শালা বাল ফুট হয়ে না কি বাল হয়েছে।
খা তো পাওয়া দাওয়া ফুটে লোকের থেকে।
এই দেখ 10 টাকা করে লাগবে। পাল্লা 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 পাল্লা।
আমরা এখন ভ্রমণে আবার বেরোলাম, রোডে রোডে আবার অন্য অন্য মাঠে যাবো ভ্রমণে। এই যে বড় ভাই, এই যে বড় ভাই, হ্যাঁ জমির ভাগ নেওয়ার জন্য অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু কাম হয় না। বড় ভাই আরেকবার বিল্লাক শেয়ার নেস, অ্যাক্সিডেন্ট করবা। আবার এটা বাড়ি মারিছে না, এ বলো এরা কি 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 মিনালি করেছে এরা।